নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সুরজিৎ, আপনারা দেখছেন Chef kitchen. চলে আসলাম আরও একটা নতুন আইটেম নিয়ে, নতুন মেনু নিয়ে। তবে আজকের kitchen এ শুধু আমার মা থাকছে না, থাকছে আমার ঠাকুমাও। আইটেমটা হচ্ছে বাংলাদেশের আইটেম। তো যেহেতু আমার ঠাকুমা বাংলাদেশের মানুষ, সেহেতু বাংলাদেশের আইটেম নিয়ে একটা চলে এলাম। আইটেমটার নাম হচ্ছে বাংলাদেশের আইটেম bakunda। আজকে দেখে নেব প্রথম ইনগ্রিডিয়েন্টস কী কী আছে। এই দেখো, আমার ঠাকুমাকে নিয়ে চলে এসেছি অন ক্যামেরা। ঠাকুমা, আজকে কী রান্না হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশের আইটেম bakunda। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখো। bakunda বানানোর জন্য সবার ফার্স্ট ইনগ্রিডিয়েন্টস লাগবে চাল। এই চালটা কিন্তু গোটা নিলে হবে না, চালটা কিন্তু ভাঙা ভাঙা দেখে নিতে হবে কিন্তু। আর একটু চাল কিন্তু সেন্টেড নিলে কিন্তু ভালো হয়। সেই চালটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা, আপনাকে কিন্তু চালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু জিনিসটা ঝরঝরে হবে। দেখুন, ভেজানোর পর আধা ঘন্টা ভেজানোর পর এরকম একটা কালার চলে আসবে, তাহলে বুঝতে পারবেন কি চালটা ভেজানো হয়েছে। তারপরে লাগবে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা কিন্তু একটু ডুমো ডুমো করে কুচি কুচি করে নিয়েছি, একটু মোটা মোটা করে কেউ কুচি কুচি করে নেবেন। তারপরে লাগছে রসুন কুচি, একদম কুচাবেন না, একটুখানি দানা দানা টাইপের রাখবেন কিন্তু। লাগবে দুটো শুকনো লঙ্কা গোটা। তারপরে লাগবে কাঁচা লঙ্কা কুচি, আমরা এখানে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তারপরে লাগবে আদা কুচি, আদাটা আপনারা মেশিনে গ্রেটও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে লাগবে নুন, আর লাগবে কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল, তারপরে লাগবে হচ্ছে হলুদ। চলো এবার আমরা রান্নার প্রসেসটা শুরু করব।
প্রথমে আমরা তেল দিচ্ছি কড়াতে।
আমরা সর্ষের তেল ব্যবহার করছি, তাই তো?
হ্যাঁ, আমরা কাচ্চিখানি সর্ষের তেল ব্যবহার করছি। প্রথমে আমরা দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। এবার আমরা দিলাম রসুন কুচি। এবার পেঁয়াজটা আমাদের লাল হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন লাল হয়ে গেছে।
রসুনটাও লাল হয়ে গেছে, তাই তো?
এবার দেবো আদা কুচি।
আদা ভাজা। এবার আমি চালটা দিলাম এর মধ্যে।
আচ্ছা, এটা জল ঝরানো চাল আছে তাই তো?
হ্যাঁ, জল ঝরানো চাল দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। চালটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে জল দেব।
আমাদের এই bakunda recipe director হচ্ছে আমার ঠাকুমা।
এরপরে একটু হলুদ দিলাম, তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম,
কত খাতা কোনটা
কাঁচা লঙ্কা কুচি দিলাম। এরপরে দেব, এরপরে জল দিচ্ছি।
এত ভালো হবে।
আর একটু সাধারণ হলুদ দিলাম। চালটা একটু ভাজা ভাজা হবে, তারপরে
এক চামচ লুন
নুন দিলাম এর মধ্যে একটু।
আর কম হুম
আমাদের হয়ে গেছে চালটা ভাজা। এরপরে আমরা জল দেব, আড়াই বাটি জল দিলাম এর মধ্যে। এবার দিয়ে, হ্যাঁ, এক বাটি চালে আড়াই বাটি জল দিলাম।
এক বাটি চালে আড়াই বাটি জল, তাই তো?
একদম বেশি হয়ে গেছে ওখানে
আপনারা যে চাল দেবেন তার একটু বেশি জল দেবেন, কারণ কম জল দিলে পরে হবে না তো। আপনারা যদি আড়াইশো চাল দেন তার মধ্যে পাঁচশো জল দেবেন। এবার একটু আস্তে করে দিলাম, এটা এবার সেদ্ধ হবে তো, দিয়ে এবার একটু চাপা দেবো আমরা। এটা
একদম পাঁচ দিয়ে দাও। হুম
একদম একদম লো টেম্পারেচার হলে,
একদম লো টেম্পারেচারে, যদি আপনারা গ্যাসে করেন একদম লো ফ্লেমে কিন্তু চাপা দিয়ে রাখবেন।
হ্যাঁ, পাঁচ মিনিট পরে একটু আপনারা খুলে একটু নাড়া দিয়ে নেবেন, আর সাইডগুলো হবে না, দলা পাকিয়ে যাবে। একটু দেখি এবার কত দূর হলো।
ঝরঝরে হবে জিনিস।
এবার আমরা দেখছি হয়েছে নাকি bakunda। হ্যাঁ, জিনিসটা না ঝরঝরে হবে, তবেই খেতে ভালো লাগবে।
ঝরঝরে হয়ে এসেছে, আর একটুখানি জলটা শুধু কমবে, তাই তো?
হ্যাঁ, একটু ঝরঝরে হয়েছে, একটু জলটা শুকোলে আর একটু ঝরঝরে হবে, ভাতের মতন হবে তো, ঝরঝরে ভালো লাগবে খেতে।
জিনিসটা পারফেক্ট হয়ে যাবে। আপনারা ঝটপট করে কিন্তু recipe টা ট্রাই করুন বাড়িতে, আর কমেন্ট বক্সে জানান recipe টা কীরকম হয়েছে।
আমার recipe টা হয়ে গেছে, এখন আমরা নামাবো এটাকে।
খাবারটা এখন আমরা টেস্ট করে বলবো কিরকম হয়েছে, দেখতে থাকুন। টেস্ট করুন। এই প্রথম খাচ্ছি বাংলাদেশের আইটেম bakunda।
খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।
হুম, ভালো হয়েছে না
হুম।
আইটেমটা? কিন্তু দারুণ হয়েছে। আপনারা কিন্তু এরকমভাবে যেরকম recipe আমার দেওয়া আছে pie to pie same to same কিন্তু বানিয়ে খান, দারুণ লাগবে খেতে। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।